বন্ধুরা, শটটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এবার পুরো প্যান্ডেলটি তোমাদের দেখাচ্ছি। তো আমি আজকে চলে এসেছি কৃষ্ণনগরের আরও একটি চমকদার প্যান্ডেল দেখানো তোমাদের জন্য, যেখানে আমাদের কল্যাণী টুইন টাওয়ার, কলকাতার সেই আগের বছর হয়েছিল বুর্জ খালিফা, এবং যে আমি ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যেটা ছিল বিরাটি টুইন টাওয়ার, সেরকমই লেজার লাইটের আলোক প্রদর্শনী দেখিয়ে এখানে করা হয়েছে কৃষ্ণনগরের আমিন বাজার বারোয়ারির পুনের স্বামী নারায়ণ মন্দিরটি। তো আমার এখানে তোমরা লাইটিং দেখতেই পাচ্ছ, এই সাইডে প্যান্ডেলটি অলরেডি লেজার লাইটিং শুরু হয়ে গেছে। তো আর বেশি লেট না করে চলো ওদিকে যাওয়া যাক। আর যাওয়ার আগে আমি এই কৃষ্ণনগরের তিনটি বড় বড় প্যান্ডেলের ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, যাও তাড়াতাড়ি যাও, ওপরে আই বাটনে আসছে, প্রেস করে দেখে নাও। বন্ধুরা, তোমাদের পুরোপুরি বাইরেটা দেখালাম, এবার চলো আস্তে আস্তে ভেতর দিকটা দেখাচ্ছি। লাইটিংটা তো করা হয়। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ লাইটিংটা কতটা সুন্দর করা হয়েছে, একবার দেখো। আর এখন চলো ওই সাইডটা দিয়ে আরেকবার নিয়ে যাই তোমাদের। তো আমরা এখন প্যান্ডেলটা এই সাইডটি দিকে চলে এসেছি। তো এবার তোমাদের পুরোপুরি ঠাকুরটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে। দেখাতে পাচ্ছি এখানে এখনও মোটামুটি ফুল সাজানোর অনেক ফুল রয়েছে এখানে। তো এই ফুলগুলো এখন এই প্যান্ডেলটি চারিদিকে দিয়ে দিয়ে সুন্দর করে সাজানো হবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে সব সুন্দর করে ফুলগুলো একটা জায়গার মধ্যে লাগাচ্ছে, লাগিয়ে জিনিসটাকে এক একটা এরকম বড় আকৃতি তৈরি করছে। তো এবার তোমাদের এইখানকার এই পুরো ঠাকুরটি দেখানোর আগে ওপরের লাইটিংগুলো তোমাদের দেখাচ্ছি, যেটা তোমাদের একটু আগে পুরোপুরি পরিষ্কারভাবে দেখাতে পারিনি। একবার দেখো কি সুন্দর ফুলের আকৃতি দিয়ে এখানে এই লাইটিংগুলো করা হয়েছে, পুরোপুরি সাজবাতি অসাধারণ লাগছে দেখতে। এইবার তোমাদের আমি ঠাকুরটি দেখাবো। এই হলো এইখানকার মা জগদ্ধাত্রী। এখানকার প্রত্যেকটি ঠাকুর আমি একটা জিনিস নোটিস করেছি, চোখের তলার যে কাজলের জায়গাটা অত্যাধিক গাঢ় করে দেওয়া হয় এবং যার জন্য খুবই সুন্দর লাগে দেখতে। এবং ঠাকুরটির মুকুটটি দেখো একবার, অসাধারণ ছোট ছোট বিন্দুমাত্র এক ফোঁটা কাজের ফাঁকি দেওয়া হয়নি, সুন্দর করে কাজটি করা হয়েছে এখানে। এবং গলার মধ্যে গয়না, নাকে নাক চাবি, নাক কত সুন্দর লাগছে। এখানে দেখো দুজন বসে রয়েছে, ওনারা ঠাকুরটির পুরো কাজ করছে এবং ওনারা কিসের জন্য বসে হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে মায়ের একটি হাতে একটি গয়নার একটি অস্ত্র রয়েছে, যেটি হলো চক্র। এবং এই সাইডে সিংহটির মুখটাও দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর করা হয়েছে। এবং মায়ের যে বস্ত্রটাও করা হয়েছে অসাধারণ, দেখতে পাচ্ছ তোমরা। এবার বলছি তোমাদের যে ওনারা দুজন যে এখানে বসে আছে, মায়ের পেছনে দেখতে পাচ্ছ কোনো চালা নেই। তো চালা কোথায় রয়েছে? চালা রয়েছে হলো এইখানে। এই যে হলো চালাটি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা যখন মায়ের মূর্তির পেছনে লাগানো হবে দেখতে কতটা সুন্দর লাগবে। এক একটি জায়গায় সুন্দর করে শোলা দিয়ে আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে জায়গাগুলো জিনিসগুলোকে বসানো হয়েছে। একের পর এক শোলা কাগজ পরপর বসিয়ে বসিয়ে এই সুন্দর আকৃতিগুলো তৈরি করা হয়েছে। আর চালার এই সাইডে দেখতে পাচ্ছ, চালার একেবারে সাইডটি দেখতে গেলে এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে মা জগদ্ধাত্রীর মুখ দিয়ে পুরো ভরিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ পুরো চালাটির মধ্যে মা জগদ্ধাত্রীর মুখ দিয়ে সাইডের যে বর্ডারটা ওখানটাই করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই জগদ্ধাত্রী মায়ের মুখটি। যেমন এই সাইডে এই মায়ের জগদ্ধাত্রী তোমাদের পরিষ্কার করে দেখাচ্ছি আমি, দেখো একবার কতটা সুন্দর কাজ করে এই প্রত্যেকটি মুখ এখানে বসানো হয়েছে। কুলোর মধ্যে সাইডের যে মানে চালার মধ্যে সাইডের যে বর্ডারে কুলোর মধ্যে মায়ের মুখটি বসানো হয়েছে। এটি অসাধারণ একটি কনসেপ্ট, আমার নিজস্ব লেগেছে।
আর তোমাদের যাওয়ার আগে এই জগদ্ধাত্রী মাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই হলো জগদ্ধাত্রী মায়ের সঙ্গে কতটা হিংস্র করেছে দেখতে, আর বিশেষ করে চোখটা অসাধারণ এবং মুখটি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, অসাধারণ রূপ করেছে এই মায়ের মুখটি। তো তোমাদের পুরোপুরি এই প্যান্ডেলটির বাইরেটি দেখালাম, লাইটিং, আমার ভেতরের প্রতিমাটিকেও দেখালাম, খুবই অসাধারণ মুখটি করা হয়েছে। তো এটি ছিল আমাদের এই কৃষ্ণনগরের এই পুজোটি দেখানো। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং যত পারো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। আর গানটা শুনতে পাচ্ছ কতটা ভালো? আর সাবস্ক্রাইব বাটনটা অবভিয়াসলি প্রেস করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে? কারণ যখনই আরও নতুন ভিডিও আনবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আইগিরি নন্দিনী। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা বন্ধুরা।